আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কবাসীর অর্থনৈতিক ও সামাজিক জীবনকে সহজ করার প্রত্যাশায় মেয়র নির্বাচনে মামদানিকে সমর্থন গভর্নর হোকুলের। আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে কাতার, জানালেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। BANGLADESH এ মধ্যবিত্ত শ্রেণীর দ্রুত বৃদ্ধিতে সুযোগ দেখছে মার্কিন কোম্পানি, জ্বালানি ও প্রতিরক্ষা খাতে বাণিজ্য জোরদারে আগ্রহী আমেরিকা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন গণ অভ্যুত্থানের নেতা নাহিদ, নির্বাচনের পরও যেন জুলাই আগস্টের হত্যার বিচার থেমে না যায়। জুলাই সনদ ও পিআর ভেটিং নিয়ে ফের রাজনীতিতে উত্তাপ, পাল্টাপাল্টি ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি bnp ও জামায়াতের।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ইঙ্গিত আগেই দিয়েছিলেন, এবার সরাসরি সমর্থনের কথা জানালেন। এক্সে নিউ ইয়র্ক সিটির আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানিকে সমর্থন দিয়েছেন স্টেটের গভর্নর ক্যাথি হোকুল। তিনি জানান, নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে এমন একজনকে চান যিনি trump এর বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষমতা রাখেন এবং নিউ ইয়র্কবাসী অর্থনৈতিক ও সামাজিক জীবনকে সহজ ও সুন্দর করে তুলবেন। যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে কাতার। মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও এই তথ্য জানান। কাতারের হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার পর কাতার এই পথে হাঁটল। মার্কিন শীর্ষ কূটনৈতিক জানান, দুই দেশের প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে, তবে বিস্তারিত কিছু জানাননি তিনি। ভুয়া তথ্য প্রধান ও বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির মুখপাত্র হিসেবে কাজ করার অভিযোগে মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে দেড় হাজার কোটি ডলারের ক্ষতিপূরণ মামলা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. সিএনএন জানায়, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উচ্চ আদালতে এই মামলা দায়ের করা হয়েছে। মামলার নথিতে বলা হয়েছে, গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের আগে কয়েকটি নিবন্ধ ও একটি বই লেখেন প্রকাশনার দুই সাংবাদিক, যার মাধ্যমে ডোনাল্ড trump এর মানহানি করার চেষ্টা করা হয়েছে। এর আগে সোমবার নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে মামলা করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট ডোনাল্ড trump জানিয়েছেন, ভেনেজুয়েলার মাদক অপরাধী চক্রের আরেকটি কথিত মাদকবাহী জলযানে আঘাত হেনেছে মার্কিন সামরিক বাহিনী। জলযানটি যুক্তরাষ্ট্রের দিকে যাচ্ছিল বলে দাবি করেছেন তিনি। তিনি জানান, এই আক্রমণে তিনজন নিহত হয়েছে এবং আন্তর্জাতিক জলসীমায় ঘটনাটি ঘটেছে। চলতি মাসে এ নিয়ে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্র সন্দেহভাজন মাদকবাহী নৌকার উপর আঘাত হানল। তবে এই নৌকাটিতে মাদক বহন করা হচ্ছিল নিজের এমন দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি trump. BANGLADESH সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা জানিয়েছে, তারা BANGLADESH এর সঙ্গে বিশেষ করে জ্বালানি ও প্রতিরক্ষা খাতে কাজ করতে আগ্রহী। তবে একই সঙ্গে তারা অনিয়ম এবং আর্থিক স্বচ্ছতা নিয়ে অস্বাস্থ্যকর পরিবেশের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। ঢাকায় নবনিযুক্ত মার্কিন বাণিজ্য কাউন্সিলর পল ফ্রস্ট আমেরিকার চেম্বার অব কমার্স ইন BANGLADESH এর সংবর্ধনা অনুষ্ঠানে এই কথা বলেন। তিনি বলেন, BANGLADESH এর বাণিজ্যিক সম্পর্ক জোরদার করতে জ্বালানি, বিমান পরিবহন, প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জাম এবং কৃষিখাতকে অগ্রাধিকার দেওয়া হবে। স্বল্পোন্নত দেশ বা এলডিসি তালিকা থেকে BANGLADESH এর উত্তরণ তিন বছরের জন্য পিছিয়ে দিতে চায় সরকার। এজন্য জাতিসংঘে একটি প্রস্তাব আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বাণিজ্য সচিব বলেন, জাতিসংঘের রেজুলেশন এই সংক্রান্ত বিষয়টি অন্তর্ভুক্ত করতে তারা উদ্যোগ নিচ্ছে, যাতে এলডিসি উত্তরণ দু হাজার ছাব্বিশ সাল থেকে পিছিয়ে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত করা যায়। একীভূত হতে যাওয়া সমস্যাগ্রস্ত পাঁচটি বেসরকারি ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে BANGLADESH ব্যাংকের পরিচালনা পর্ষদ। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, BANGLADESH ব্যাংকের বোর্ড সভায় Exim Bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক প্রশাসক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। BANGLADESH এর চিকিৎসা ব্যবস্থা এমন পর্যায়ে উন্নত করতে হবে যাতে দুরারোগ্য ব্যাধির চিকিৎসা দেশেই সম্ভব হয় বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন তিনি। আসিফ মাহমুদ বলেন, দীর্ঘদিন ধরে চিকিৎসার জন্য BANGLADESH অন্য দেশের উপর নির্ভরশীল ছিল। তবে বর্তমান অন্তর্বর্তী সরকার এই অবস্থার পরিবর্তন উদ্যোগ নিয়েছে। চীনের সহযোগিতায় দেশে আধুনিক ও উন্নত মানের হাসপাতাল নির্মাণ করা হচ্ছে, যা ভবিষ্যতে জটিল রোগের চিকিৎসা দেশে নিশ্চিত করবে বলে জানান তিনি। নির্বাচনের পরও যেন জুলাই আগস্টে হত্যার বিচার থেমে না যায়, রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে সে বিষয়টি থাকবে বলে প্রত্যাশা জুলাই যোদ্ধা ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আগস্ট হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছিলেন জুলাই যোদ্ধা ও এনসিপির আহ্বায়ক নাহিদ। কিন্তু অন্য একজনের সাক্ষ্য জেরা সম্পন্ন না হওয়ায় তার সাক্ষ্য নেওয়া হয়নি। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, এখন পর্যন্ত জুলাই আগস্ট হত্যার বিচার প্রক্রিয়া নিয়ে তারা সন্তুষ্ট রয়েছেন। bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক হীন উদ্দেশ্য বা কিছু আসন বেশি পাওয়ার লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে কেউ যদি পিআর চায় সেটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। তিনি বলেন, যারা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে তাদের দাবি জুলাই সনদ বাস্তবায়ন। বাস্তবায়নের প্রক্রিয়াটি আলোচনাধীন, এমন সময় আন্দোলন করা কতটা উচিত সেটা জনগণ দেখবে।
ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়িয়ে সময়ক্ষেপণ করা হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছে জামায়াত ইসলামী। গুলশানে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে সফররত ইউরোপীয় পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে এই প্রশ্ন তোলেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। পাশাপাশি পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য সরকারের সঙ্গে আলোচনা ও আগ্রহ প্রকাশ করেন তিনি। বলেন, ঐক্যমত কমিশনে দুই তিন মাস ধরে কাজ করছেন। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন BANGLADESH এবং জাতীয় নাগরিক পার্টি সহ সমমনা আটটি রাজনৈতিক দল চার দফা দাবিতে এই সপ্তাহ থেকে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে। এর ফলে রাজনীতিতে নতুন করে অস্থিরতা শুরু হচ্ছে। বিস্তারিত রিপোর্টে।
ইসলামপন্থী তিনটি রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবিতে ঢাকা সহ সারা দেশে তিন দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার পৃথক সংবাদ সম্মেলনে এ কর্মসূচি ঘোষণা করে দলগুলো। আগামী বৃহস্পতিবার থেকে এ কর্মসূচি শুরু হবে। এর মধ্যে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন BANGLADESH পাঁচ দফা এবং খেলাফত মজলিস ছয় দফা দাবি তুলেছে। রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল হবে। ডক্টর তাহের বলেন, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া ছাড়া অভ্যুত্থানের অর্জন ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি আরও দাবি করেন, অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছেন। রাজধানীর পুরানা পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলন BANGLADESH এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল হবে। Farid U Ahmed, I B T V U S A.
আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ধর্মীয় উৎসব পালন করা জাতি হিসেবে খুবই হাস্যকর উল্লেখ করে এই ধারণা থেকে বের হয়ে আসার জন্য সবাইকে আরও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ younus. আসছে দুর্গাপূজা উপলক্ষে ঐতিহাসিক ঢাকেশ্বরী মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এই আহ্বান জানান। এক ধর্মের সাথে আরেক ধর্মের পার্থক্য থাকতেই পারে, কিন্তু তার ভিত্তিতে রাষ্ট্র কখনোই কাউকে পার্থক্য করতে পারবে না বলে মন্তব্য করেন ডক্টর younus. ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আলগি ও হামিদি ইউনিয়নকে ফরিদপুর দুই সংসদীয় আসন অন্তর্ভুক্ত না করে ফরিদপুর চার আসনে রাখার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছেন জেলা প্রশাসন। আর প্রশাসনের আশ্বাসে বুধবার থেকে শনিবার পর্যন্ত সীমানা পুনর্বিন্যাসের দাবিতে চলা মহাসড়ক অবরোধ কর্মসূচি স্থগিত করেছে বাসিন্দারা। অন্যদিকে সরকারি প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় এখন মামলা করেনি প্রশাসন।
নির্বাচন ভণ্ডুলের জন্য পরাজিত শক্তির সাথে আতাত করে জামায়াত সহ ইসলামী দলগুলো পিআর সহ নানা ইস্যুতে বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। বনানীতে নিজের বাসভবনে গণমাধ্যমের সাথে আলাপ করে তিনি এসব কথা বলেন। জানান, জনভিত্তি নেই এমন দলগুলো জোট ভোটে জিততে না পারবে না, তাই তারা এই কর্মসূচি দিয়েছে। সরকারের সমালোচনা করার পাশাপাশি নিজেকে পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করলেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। শুধু সমালোচনা ও সন্দেহ দেশকে এগিয়ে নিয়ে যাবে না বলেও জানান তিনি। রাজধানীর পরিবেশ অধিদপ্তরের বিশ্ব ওজোন দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ওজোন স্তরের ক্ষতি নিরূপণে উন্নত দেশগুলো আর্থিক সহায়তা দিলেও জলবায়ু পরিবর্তনে তেমন আগ্রহ দেখা যায় না। ভারতের উপস্থিতিতে ছাড়াই ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে চার দিনের দক্ষিণ এশীয় বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। সার্ক চেম্বার এবং এফবিসিসিআই যৌথ আয়োজনের মেলাটি হবে বসুন্ধরা কনভেনশন সিটিতে। মতিঝিল এফবিসিসিআই কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা জানানো হয়। এবার মেলায় চারটি দেশের একশোটি স্টল অংশ নিচ্ছে। এতে BANGLADESH এর সতেরোটি, PAKISTAN এর সাতাত্তরটি, আফগানিস্তানের পাঁচটি, শ্রীলঙ্কার একটি স্টল। বিদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করা এনায়েত করিম ওরফে মাসুদ করিম চৌধুরীকে ঢাকা বিমানবন্দর থেকে আনতে যান পুলিশের উপমহাপরিদর্শক পদমর্যাদার একজন কর্মকর্তা। এমনকি এনায়েত করিমের নিরাপত্তায় নিজের দেহরক্ষী নিজে নিয়োজিত ছিলেন বলে জানান তিনি। গ্রেপ্তার সময় ওই দেহরক্ষী এনায়েত করিমের সঙ্গেই ছিলেন। বিস্তারিত রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদের আগেই হটাতে চায় অন্তর্বর্তী সরকার। এই লক্ষ্যে রাজধানীতে একটি দেশের গোয়েন্দা সংস্থার ঘোরাঘুরি। পরিস্থিতি অস্থিতিশীল করে জাতীয় সরকার গঠনে বিদেশিদের পরিকল্পনা বাস্তবায়নই ছিল টার্গেট। এমন সব অভিযোগে গ্রেফতার হন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী। এরপরই তার কাছ থেকে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তাকে গ্রেফতারের পর সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় তাকে। সেখানে তাকে আটচল্লিশ ঘণ্টার জন্য রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি পায় পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র গণমাধ্যমকে জানায়, এনায়েত করিম নিজেকে মাসুদ করিম নামে পরিচয় দেন। তিনি নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর দক্ষিণ এশীয় অঞ্চলের প্রধান বলে পরিচয় দিয়ে থাকেন। এই পরিচয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতাদের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার স্বপ্ন দেখান। দু হাজার আঠারো সালে ভোটের আগেও তিনি একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দেশের বাইরে বৈঠক করেন। ছয় সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিটে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজ যোগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। আসামি জানান, বর্তমানে BANGLADESH এর অন্তর্বর্তীকালীন সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তাই বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কাজ করার জন্য BANGLADESH এ এসেছেন। ইতোমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন। I B T V U S A, New York.
এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ।
প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির বিরুদ্ধে দেশের বিচার ব্যবস্থাকে ব্যবহারের মাধ্যমে দমন পীড়নের অভিযোগে তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েব এরদোয়ানের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। রাজধানী আঙ্কারায় শুরু হওয়া এই বিক্ষোভে যোগ দিয়েছেন লক্ষাধিক মানুষ। বিক্ষোভের নেতৃত্বে আছে সিএসপি। আন্দোলনকারীরা এরদোয়ানকে স্বৈর শাসক উল্লেখ করে পদত্যাগের দাবি জানিয়ে যাচ্ছেন।
মধ্যপ্রাচ্যের অস্থিরতা যেন এক অশেষ ধারাবাহিকতা। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন কিংবা ইয়েমেন, যেখানেই চোখ রাখা যায় সেখানেই আগুনের লেলিহান শিখা। তবে সাম্প্রতিক দোহা হামলা পরিস্থিতিকে এক নতুন মোড় দিয়েছে। কাতারের রাজধানীতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা শুধু ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর নেতাদের বৈঠককে লক্ষ্য করেই করা হয়নি, বরং পুরো আরব বিশ্বকে যেন প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। গত নয় সেপ্টেম্বর দোহায় ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন পাঁচজন ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর নেতা এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। কাতারের মাটিতে এ হামলা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন হিসেবে সমালোচিত হচ্ছে। আরব বিশ্বে এই ঘটনাকে শুধু রাজনৈতিক আক্রমণ নয়, বরং নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি হিসেবেই দেখা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসলামী সামরিক জোট বা ইসলামিক আর্মির প্রশ্ন নতুন করে সামনে এসেছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, মুসলিম দেশগুলোর আত্মরক্ষার জন্য যৌথ সামরিক বাহিনী গঠন এখন সময়ের দাবি। তার মতে, আরব ও ইসলামী দেশগুলো চাইলে শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদারিত্বেও একসঙ্গে এগোতে পারে। তিনি সতর্ক করে দেন যে ইসরায়েলি আগ্রাসন কাতারে থেমে থাকবে না, বরং এর প্রভাব গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। ইসলামী সামরিক জোটের ধারণা নতুন নয়। প্রায় এক দশক আগে মিশর এই উদ্যোগের প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাস্তবতা হলো আরব বিশ্বে রাজনৈতিক মতপার্থক্য, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং ভিন্ন ভিন্ন জোটগত সম্পর্কের কারণে সে সময় পরিকল্পনাটি এগোয়নি। এখন দোহা হামলার পর আবারও সেই প্রশ্ন সামনে এসেছে, মুসলিম দেশগুলো কি সত্যি নিজেদের একটি সামরিক জোট গড়তে পারবে? Farid U Ahmed, I B T V U S A.
এবার খেলার সংবাদ।
ক্লাব মালিকানা দ্বন্দ্বে তানভীর আহমেদ অপহরণের সঙ্গে জড়িত আছেন আরেক সংগঠক বোরহান হোসেন পাপ্পু। তানভীরের দাবি, তাকে উঠিয়ে নেওয়ার সময়ও নির্দেশনা দিয়েছেন পাপ্পু। সিসিটিভির ফুটেজে অপহরণের সময় পাপ্পুর উপস্থিতি দেখা যায়। সোমবার দুপুরে বিসিবির গুলশান কার্যালয় থেকে অপহরণের প্রায় দুই ঘন্টা পর মহাখালী থেকে তানভীরকে উদ্ধার করে পুলিশ। আসন্ন বিসিবি নির্বাচনকে ঘিরে জন্ম হয়েছে একের পর এক বিতর্ক। বিসিবির গুলশান অফিসের চার ক্লাবের মালিকানা নিষ্পত্তির শুনানিতে অংশ নিতে গিয়ে কয়েক ঘন্টার জন্য গুম হয়েছিলেন সংগঠক তানভীর আহমেদ। শেষ করছি আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। নিউ ইয়র্কবাসীর অর্থনৈতিক ও সামাজিক জীবনকে সহজ করার প্রত্যাশায় মেয়র নির্বাচনে মামদানিকে সমর্থন গভর্নর হোকুলের। আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি করতে যাচ্ছে কাতার, জানালেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। BANGLADESH এ মধ্যবিত্ত শ্রেণীর দ্রুত বৃদ্ধিতে সুযোগ দেখছে মার্কিন কোম্পানি, জ্বালানি ও প্রতিরক্ষা খাতে বাণিজ্য জোরদারে আগ্রহী আমেরিকা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন গণ অভ্যুত্থানের নেতা নাহিদ, নির্বাচনের পরও যেন জুলাই আগস্টের হত্যার বিচার থেমে না যায়। জুলাই সনদ ও পিআর ভেটিং নিয়ে ফের রাজনীতিতে উত্তাপ, পাল্টাপাল্টি ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি bnp ও জামায়াতের। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।